আসসালামু আলাইকুম গাইস, ছুটির দিনে আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম পাগল হাসানের একটা গান নিয়ে। অবশ্যই অবশ্যই গানটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আশা করি সাপোর্ট করবেন। ভালো থাকবেন। ওকে, গানটি তাহলে শুনেন। মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, যাওয়ার আগে যাইবা মারিয়া। মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া। সোনা বন্ধু রে, মরার আগে যাইবা মারিয়া, মরার আগে যাইবা মারিয়া। সোনা বন্ধু রে, মরার আগে যাইবা মারিয়া। দুই নয়নে দেখলাম কত সুখের জোয়ার, কেউ বা খুলে কেউ বা লাগাই পীরিতের দোয়ার। দুই নয়নে দেখলাম কত সুখের জোয়ার, কেউ বা খুলে কেউ বা লাগাই পীরিতের দোয়ার। মোরারে মারবা কি আর প্রেমাগুনে পুড়াইয়া, মোরারে মারবা কি আর প্রেমা নলে পুড়াইয়া, মোরার আগে যাইবা মারিয়া। সোনা বন্ধু রে, মোরার আগে যাইবা মারিয়া। সুখ পাখিটা দেয় না ধরা, খেলায় মিশামিশি, দুর্দিনে দেখো রে বন্ধু মরি কি বাবাসি। সুখ পাখিটা দেয় না ধরা, খেলায় মিশামিশি, দুর্দিনে দেখো রে বন্ধু মরি কি বাবাসি। প্রেম পীড়িতের উদাসী হই দুই বন্ধু আর লাগিয়া, শ্যাম্পিতে শ্যাম্পিরিতের উদাসী হই দুই বন্ধু আর লাগিয়া, মোরার আগে যাইবা মারিয়া। সোনা বন্ধু রে, মোরার আগে যাইবা মারিয়া। মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মোরার আগে যাইবা মারিয়া। সোনা বন্ধু রে, মোরার আগে যাইবা মারিয়া। তোর পীড়িতের পাগল হাসান দোষী যদি হই, চানছুর যার আসমান জমিন সাক্ষী বান্দা থই। তোর পীড়িতের পাগল হাসান খুশি যদি হই, চাঞ্চাক্ষি বান্দা থই। প্রেম পীড়িতের উদাসী হই দুই বন্ধু আর লাগিয়া, প্রেম পীড়িতের উদাসী হই দুই বন্ধু আর লাগিয়া, মোরার আগে যাইবা মারিয়া সোনা বন্ধু রে, মোরার আগে যাইবা মারিয়া। মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া সোনা বন্ধু রে, মরার আগে যাইবা মারিয়া।